নারায়ে তাকবীর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের মহান সংগ্রামে নিয়োজিত শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ফকিরহাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, জামাত ইসলামী ফকিরহাট উপজেলার সংগ্রামী আমির জনাব ABM Taiyabur Rahman, এখানে উপস্থিত আছেন থানা সেক্রেটারি মাস্টার আবুল আলা মাসুম, এখানে উপস্থিত আছেন সুমন, উপস্থিত আছেন মোফাজ্জল হায়দার, উপস্থিত আছেন জাহাঙ্গীর সহ জাহাঙ্গীর এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের থানা সভাপতি মাস্টার মুস্তাফিজুর রহমান সহ নেতৃবৃন্দ, প্রিয় ফকিরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। দীর্ঘ 15 বছর রাজপথে ছিলাম। একটা অভ্যুত্থানের পরে, একটি বিপ্লবের পরে কেন আবার আমাদেরকে রাজপথে নামতে হলো? এটা দিয়ে কথা ছিল না। এরকম বিপ্লব আমরা চাইনি যে বিপ্লবের পরে আবার রাজপথে নামতে হবে, কিন্তু নামতে হচ্ছে কেন? জুলাই অভ্যুত্থানের পরে যে অভ্যুত্থান বাংলাদেশের ফ্যাসিস্টদেরকে তাড়িয়ে দিয়েছে, যে ফ্যাসিস্টরা রাতে দিনের ভোট রাতে করেছে, আমি দামি নির্বাচন করে একতরফা।